লিভাইসের থাকবে, original product, hundred percent authentic product. আর এটা গ্যাভার্ডিং এর ভিতরে খুবই সুন্দর একটি প্যান্ট দেখেন, ন্যারো শেপের ভিতরে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট স্টিচ স্পান্ডেক্স ফ্যাব্রিকের ভিতরে। এটাও কিন্তু অরিজিনাল Jack এন্ড জনসন, এটাও পকেটে ট্রেডমার্ক করা আছে। খুবই মারাত্মক wash, original Jack and Johnson.
আর এগুলো
Front সাইডটা দেখেন সুন্দর, কোয়ালিটিফুল প্রোডাক্ট। কালার তাদের জন্য দেখেন খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট Jack এন্ড জনসের।
কিনতে চান
দেখেন ব্ল্যাক ওয়াশের ভিতরে সুন্দর কিন্তু প্রোডাক্ট। এই প্যান্টটা দেখেন অলিভ কালারের ভিতরে, যারা মোবাইল প্যান্ট চান সিক্স পকেটের, দেখেন খুবই চমৎকার কিন্তু কালারগুলো দেখেন খুবই সুন্দর। এটা র্যাংলারের অরিজিনাল র্যাংলার, দেখেন বিশ্বের দ্বিতীয় নাম্বার ব্র্যান্ড যেটা র্যাংলার। ফ্রন্ট সাইডটা দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু কোনো লেভেল টেবিলে কাটা হয় না, এটা আমরা স্যাম্পলের প্রোডাক্টগুলো পাইছি। দেখেন অরিজিনাল অরিজিনাল থাকবে।
প্রোডাক্ট আমাদের
এগুলো দেখেন কাছ থেকে আসেন, এটা অরিজিনাল Jack এন্ড জনসের বাটন, রিপিটটা পর্যন্ত অরিজিনাল লাগানো আছে Jack এন্ড জনসের। ভিতরের সাইডটা দেখায় দিই, দেখেন খুবই চমৎকার শিল্প।
দিয়ে দিই।
এই আরেকটি আছে, এটা লিভাইসের বিস্কিট কালার, দেখেন খুবই চমৎকার কিন্তু। আর ফ্যাব্রিকগুলো খুবই জোস, কাছ থেকে ধরলে বুঝতে পারবেন। এটা সাইজ স্টিকারটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে আবারও new মার্কেটে মাইশা ফ্যাশনের পক্ষ থেকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো যারা ভালো মানের অরিজিনাল Export এর জিন্স এবং গ্যাবারিং চাচ্ছেন তাদের জন্য, তো যারা বড় বড় ব্র্যান্ড যেরকম Levi's, Wrangler, American Eagle, Jack and Jones ব্র্যান্ডের মতন জিন্স এবং গ্যাবারিং প্যান্ট চান তাদের জন্য আজকে ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো প্রথমত আমরা প্রথম যে প্যান্টটি দিয়ে দেখাবো, দেখেন এটা কিন্তু অরিজিনাল লিভাইসের থাকবে, original product, hundred percent authentic product. আর এটা গ্যাভার্ডিং এর ভিতরে খুবই সুন্দর একটি প্যান্ট, দেখেন ন্যারো শেপের ভিতরে বিস্কিট কালার। আর প্রত্যেকটা প্যান্টই কিন্তু স্টিচের ভিতরে থাকবে, প্রত্যেকটা প্যান্টই ফুল স্টিচ থাকবে। আর এগুলো কোয়ালিটিগুলো দেখেন না, এগুলো মানে আপনার মেন লেভেলটা কেটে দিছে। আর এগুলো ভিতরে ফিনিশিং দেখেন, ফিনিশিং দেখলে আপনারা বুঝতে পারবেন একবারে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। আর প্রত্যেকটা প্যান্টে কিন্তু তাদের অরিজিনাল বাটন এবং অরিজিনাল জিপারটা পেয়ে যাবেন আপনারা। আর এই প্যান্টে কিন্তু আরেকটা পকেট আছে, দেখেন পয়েন্ট পকেটটা জিপার সিস্টেম, খুবই চমৎকার কিন্তু। আর ফ্যাব্রিকগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যাবার্ডিং। আর ব্যাকসাইডটা দেখেন প্যান্টের খুবই চমৎকার। এগুলো সাইজ আমাদের কাছে পাবেন হলো তিরিশ থেকে নিয়ে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। আর এগুলো প্রাইস দিয়ে দিচ্ছে আমরা অনলি এইট হান্ড্রেড করে, ঠিক আছে, আটশো টাকায় পেয়ে যাবেন। খুবই চমৎকার কিন্তু এই অফারটি দেখেন। এই আরেকটি আছে, এটা কিন্তু লিভাইসের জিন্স কাটিং, দেখেন তাদের লেভেলটা কেটে দিছে, আর এই লেভেলটা কাটেনি, এটা এখনো অরিজিনাল আছে। আর ফ্রন্ট সাইডটা দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু রেগুলার ফিটের ভিতরে খুবই চমৎকার একটি কালার, খাকি কালারের ভিতরে। আর প্রত্যেকটা রিপিট কিন্তু আপনারা দেখে নেবেন, অরিজিনাল রিপিট পাবেন, প্রত্যেকটা প্যান্টে অরিজিনাল বাটন রিপিট পাবেন। আর তাদের পকেটেও কিন্তু ট্রেডমার্ক করা আছে, দেখেন একবারে লিভাইসের ট্রেডমার্ক করা আছে। আর এগুলো প্রাইসও দিয়ে দিচ্ছি আমরা অনলি আটশো টাকা। সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন তিরিশ থেকে নিয়ে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। আর ফ্যাব্রিকও কিন্তু স্টিচের ভিতরে থাকবে। আর প্রাইসটাও রিজনেবল প্রাইসের ভিতরে দিচ্ছি অনলি আটশো টাকা।
আরেকটি কালার আছে, এটা দেখেন গ্রিন কালারের ভিতরে, যারা বটল গ্রিন চান তাদের জন্য এই কালারটি খুবই সুন্দর একটি প্রোডাক্ট। রিপিট বাটনগুলো অরিজিনাল লাগানো। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও সুন্দর। আর আপনি কিন্তু অবশ্যই প্যান্টগুলো ভালো মতন চেক করে দেখে নেবেন। আর কোনো আমাদের যদি কোনো কাস্টমার এগুলোকে মাস্টার কপি বা ক্লায়েন্ট মানে ক্লোন প্রুভ করতে পারে, তাদের জন্য প্যান্ট হান্ড্রেড পার্সেন্ট ফ্রি দিয়ে দিব আমরা। আর এ আরেকটি প্রোডাক্ট আছে, এটা র্যাংলারের অরিজিনাল র্যাংলার। দেখেন বিশ্বের দ্বিতীয় নম্বর ব্র্যান্ড যেটা র্যাংলার। ফ্রন্ট সাইডটা দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু কোনো লেভেল টেবেলই কাটা হয় না, এটা আমরা স্যাম্পলের প্রোডাক্টগুলো পাইছি। দেখেন অরিজিনাল র্যাংলারের লেভেলটা লাগানো আছে, বাটনগুলো অরিজিনাল থাকবে। আর এগুলোর কিন্তু কেয়ার লেভেল আছে, দেখেন প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু কেয়ার লেভেল পেয়ে যাবেন এরকম। ভিতরে ফিনিশিংগুলো দেখে নেন। আসলে এগুলো আপনার কাপড় হাতে নিলে বুঝতে পারবেন যে কতটুকু প্রিমিয়াম আর কতটুকু কোয়ালিটিফুল প্রোডাক্ট। সাইজ অ্যাভেলেবেল আছে, এগুলোরও প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি ছয়শো পঞ্চাশ টাকা র্যাংলারের এই প্রোডাক্টটা। যাদেরই প্রোডাক্ট পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই আরেকটি প্রোডাক্ট আছে, এটা ডকার্সের, দেখেন অরিজিনাল ডকার্সের, একবারে প্রিমিয়াম কোয়ালিটির ভাই। এগুলো আসলে কাছ থেকে দেখলে আপনারা আরো ভালো বুঝতে পারবেন। এটা রেগুলার ফিটিংয়ের ভিতরে থাকবে, সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি সাতশো পঞ্চাশ টাকা। এটারও কিন্তু এই যে কয়েন পকেটে জিপার সিস্টেম, দেখেন কি সুন্দর প্রোডাক্ট। আর ভিতরে ফিনিশিংগুলো দেখেন একবারে মানে নিখুঁত, কোনো রকমের কোনো কাটিং বা রিপেয়ারিং করার কোনো প্রোডাক্ট আমাদের কাছে পাবেন না। আর কোনো কাস্টমার যদি আমাদের প্রোডাক্টগুলোকে মাস্টার কপি বা ক্লোন প্রুভ করতে পারে, তার জন্য প্রত্যেকটা প্রোডাক্ট আমরা ফ্রিতে দিয়ে দিব। এই আরেকটি আছে, এটা লিভাইসের বিস্কিট কালার, দেখেন খুবই চমৎকার কিন্তু। আর ফ্যাব্রিকগুলো খুবই জোস, কাছ থেকে ধরলে বুঝতে পারবেন। এটা সাইজ স্টিকারটা পর্যন্ত এখনো উঠানো হয়নি, দেখেন একবারে ইনটেক মাল। আর ভিতরে ফিনিশিংগুলো দেখে নেন, খুবই চমৎকার কিন্তু। প্রত্যেকটা প্রোডাক্ট আমরা অরিজিনাল প্রোডাক্ট কাস্টমারদেরকে প্রোভাইড করে থাকি। আর সাইজও অ্যাভেলেবেল পেয়ে যাবেন, প্রাইস দিয়ে দিচ্ছি অনলি আটশো পঞ্চাশ টাকা। আর যারা ঢাকার বাইরে থেকে নেবেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই আরেকটি কালার আছে, এটা হোয়াইটের ভিতরে, এটাও লিভাইসের, এটা হোয়াইটের ভিতরে পাবেন আপনারা। ব্যাক সাইডটা দেখেন খুবই জোস কিন্তু, প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনালের ভিতরে পাবেন আপনারা। আর ফ্যাব্রিকও কিন্তু স্টিচ, সাইজ অ্যাভেলেবেল আছে, আপনারা সাইজ দেখে নেবেন, সমস্যা নেই। এই একটা আছে, এটা হলো গাঢ় খাকি কালার, যারা একটু গাঢ় খাকি কালার চান তাদের জন্য এই প্যান্টটি। ব্যাক সাইডটা দেখেন, যাদেরই প্রোডাক্ট পছন্দ স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই আরেকটি প্রোডাক্ট আছে, এটা লিভাইসের, দেখেন এটা কালারটা দেখেন খুবই ডিফারেন্ট একটা কালার। এগুলো কিন্তু ভাই প্রত্যেকটা প্রোডাক্টই আমি বারবার বলে দিচ্ছি, এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই অরিজিনাল থাকবে, একটা প্রোডাক্টও কিন্তু মাস্টার কপি ক্লোন নাই আমাদের কাছে। দেখেন ব্যাক সাইডটা দেখেন সুন্দর।
আসলে এগুলো বাটনগুলো দেখেন, বাটনগুলোতে কিন্তু খোদাই করে লেখা আছে লিভাইস। আর সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছে অনলি আটশো টাকার ভিতরে। তো এখন দেখাবো একটু প্রিমিয়াম কোয়ালিটির জিন্স। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির জিন্স চাচ্ছেন Jack এন্ড জনসের ভিতরে, তাদের জন্য ওয়াশটা দেখেন, খুবই মারাত্মক ওয়াশ, অরিজিনাল Jack এন্ড জনসের। ফ্রন্ট সাইডটা দেখেন সুন্দর, কোয়ালিটিফুল প্রোডাক্ট। কালার দেখেন, কালার কন্ট্রাস্ট দেখেন, এগুলো আসলে কাছ থেকে দেখলে আরো বেশি ভালো লাগবে। ব্যাক সাইডটা দেখেন সুন্দর, খুবই চমৎকার। কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের অরিজিনাল থাকবে। এগুলোও দেখেন কাছ থেকে আসেন, এটা অরিজিনাল Jack এন্ড জনসের বাটন, রিপিটটা পর্যন্ত অরিজিনাল লাগানো আছে Jack এন্ড জনসের। ভিতরের সাইডটা দেখায় দিই, দেখেন খুবই চমৎকার শিলি ফিনিশিং। আর এগুলোর কিন্তু সাইজ অ্যাভেলেবল আছে। এটা কিন্তু বাটন সিস্টেম, ঠিক আছে? যারা বাটন পছন্দ করেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো। আর এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছে আমরা অনলি আটশো পঞ্চাশ টাকা। Jack এন্ড জনসের এগুলো অনলি আটশো পঞ্চাশ টাকা, সাইজ অ্যাভেলেবেল আছে। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। তো আরেকটা প্যান্ট দেখাই, Jack এন্ড জনসেরই লাইট ওয়াশ, নিট ডেনিম ফ্যাব্রিকের ভিতরে, একবার সফটনেস একটা ফ্যাব্রিক, নিটের ভিতরে, খুবই সুন্দর। ব্যাক সাইডটা দেখেন জোস। এগুলো কিন্তু আসলে আপনার কাছ থেকে দেখলে আরো বেশি ভালো লাগবে। ফ্যাব্রিক একবারে সফট ফ্যাব্রিকের ভিতরে। আর এগুলো কিন্তু সাইজ আমাদের কাছে রেগুলার যে সাইজগুলো, প্রত্যেকটা রেগুলার সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস দিয়ে দিচ্ছি অনলি আটশো পঞ্চাশ টাকা। তারপরে যারা ব্ল্যাক ওয়াশে ভিতরে চান তাদের জন্য দেখেন খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট Jack এন্ড জনসের। দেখেন ব্ল্যাক ওয়াশের ভিতরে সুন্দর কিন্তু প্রোডাক্টগুলো। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও খুবই সুন্দর। আর ফ্যাব্রিকেও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্টিচের ভিতরে। আর এগুলো কিন্তু পকেটেও কিন্তু ট্রেডমার্ক করা আছে, দেখেন আপনারা চাইলে পকেটিং অল ওভার সব দেখে নেবেন। আর আমরা এগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে অনলি আটশো পঞ্চাশ টাকা। এই আরেকটি প্রোডাক্ট আছে, এটা স্মগের, অরিজিনাল স্মগের। যারা স্মগের প্যান্ট চান তাদের জন্য ওয়াশটা দেখেন, খুবই দারুণ একটি ওয়াশ। ব্যাক সাইডটাও সুন্দর, সিম্পলের ভিতরে খুবই চমৎকার। এটা স্মগের, হ্যাঁ দেখেন লেবেল টেবেল সব দেওয়া আছে। তো স্মগের একবার আপডেট ভার্সন, সাইজ অ্যাভেলেবেল আছে। প্রাইস দিয়ে দিচ্ছি সাতশো পঞ্চাশ, কিন্তু আমাদের অফার প্রাইস ভিউয়ার্স। তো নর্মালি আপনার আউটলেট থেকে নিতে গেলে দুই হাজার বাইশশো টাকা করে লাগবে। এই ওয়াশটা দেখেন, এটা Jack এন্ড জনসের, খুবই সুন্দর একটি কালার। প্রত্যেকটা কালারে আসলে এগুলো মানে চয়েসেবল কালার, একটা কালারও মানে বাদ দেওয়ার মতন কোনো কালার নাই। ফিনিশিং দেখেন ভিতরে একবার অল ওভার একটা সুতা পর্যন্ত বের হওয়া থাকবে না। পকেটিংও ট্রেডমার্ক থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে। আর এগুলো প্রাইস দিয়ে দিচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এগুলো প্রাইস ছিল আমাদের চোদ্দোশো করে, আমরা অফারে দিয়ে দিচ্ছি। এই আরেকটি আছে ব্ল্যাক কালার, যারা Jack এন্ড জনসের ব্ল্যাক কালার চান তাদের জন্য।
দেখেন কোয়ালিটি দেখেন, কাপড়ের কোয়ালিটি দেখেন, ফ্যাব্রিক দেখেন, হান্ড্রেড পার্সেন্ট স্টিচ স্পান্ডেক্স ফ্যাব্রিকের ভিতরে। এটাও কিন্তু অরিজিনাল Jack and Jones, এটাও পকেটে ট্রেডমার্ক করা আছে। আর এগুলো লেদারগুলো দেখেন কি প্রিমিয়াম কোয়ালিটির, একবারে মানে প্রিমিয়াম কোয়ালিটির। সাইজ অ্যাভেলেবেল আছে, আর রিপিট বাটনও কিন্তু অরিজিনাল লাগানো আছে দেখেন। আর এগুলো সাইজ থাকবে আপনার তিরিশ থেকে নিয়ে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত সাইজ আমাদের কাছে আছে। তো এখন একটু মোবাইল প্যান্টের ভিতরে কিছু দেখাই। দেখেন এই প্যান্টটা দেখেন, অলিভ কালারের ভিতরে যারা মোবাইল প্যান্ট চান সিক্স পকেটের, দেখেন খুবই চমৎকার কিন্তু, কালারগুলো দেখেন খুবই সুন্দর। সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইস দিয়ে দিচ্ছে অনলি সাতশো টাকা। দুইটা কালার থাকবে এটা, অলিভ অ্যান্ড ব্ল্যাক। ব্ল্যাকটা দেখেন, দেখেন খুবই সুন্দর কিন্তু। আসলে এই প্রোডাক্টগুলো আপনারা ধরেন শোরুম থেকে নিতে গেলে একটা প্যান্টই নিতে হবে দুই হাজার টাকা দিয়ে। দেখেন অরিজিনাল প্রোডাক্ট, এই যে একবারে কেয়ার লেভেল পর্যন্ত পেয়ে যাবেন। সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইস দিয়ে দিচ্ছে অনলি সাতশো টাকা। তো তারপরে American Eagle যারা চান তাদের জন্য আমেরিকান ইগলও আছে। দেখেন দুইটা কালার আছে আমেরিকান ইগলের, এই লটে আসছে, খুব চমৎকার কিন্তু এই কালারটি। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও সুন্দর। সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইস দিয়ে দিচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা। এ আরেকটি কালার আছে দেখেন আমেরিকান ইগলের, দুইটা কালারই আমাদের কাছে অনলি এখন অ্যাভেলেবেল আছে, আর বাকিগুলো কালারের সাইজ শেষ। খুবই চমৎকার ফ্যাব্রিক কিন্তু hundred percent stitch, size available আছে, সাইজ দেওয়া যাবে। এ আরেকটি প্রোডাক্ট আছে দেখেন অরিজিনাল চাপসের, অরিজিনাল প্রোডাক্ট। কাপড়ের ভাই কি মানে প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক, এগুলো আসলে কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না। রিপিট বাটনগুলো কিন্তু অরিজিনাল লাগানো, দেখেন চাপসের, একবারে অথেন্টিক প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল ডেনিম এগুলো। ভিতরের সাইডটা দেখেন, ইনার সাইডটা দেখেন, খুবই চমৎকার। এগুলো কাছ থেকে দেখলে আরো বেশি ভালো লাগবে। আর ফ্যাব্রিকও স্টিচ, সাইজ আছে এটা অনলি সাইজ, এটা সাইজটা অনলি আপনার থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি পর্যন্ত দেওয়া যাবে। এই আরেকটি আছে, এটা র কালারের ভিতরে দেখেন, এটা অরিজিনাল বেসমেন্টের, একবার অরিজিনাল প্রোডাক্ট বেসমেন্টের। সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইস দিয়ে দিচ্ছে অনলি সাতশো করে। তো এ আরেকটি প্রোডাক্ট আছে, এটা অরিজিনাল নেক্সটের, দেখেন ব্লু ওয়াশের ভিতরে, খুবই চমৎকার একটি ওয়াশ, অরিজিনাল নেক্সট। দেখেন এখানে লেখা আছে নেক্সট সাপ্লাই, অরিজিনাল প্রোডাক্ট, বাটনগুলো অরিজিনাল লাগানো, ভিতরে ফিনিশিং দেখেন তাইলে বুঝতে পারবেন। আর ফ্যাব্রিকের ইয়াটা দেখেন, কোয়ালিটি দেখেন কি পরিমাণ প্রিমিয়াম কোয়ালিটি, আর ফ্যাব্রিকও স্টিচের ভিতরে থাকবে। তো সাইজ অ্যাভেলেবেল থাকবে, সাইজ দেওয়া যাবে। তো এই ছিল আজকে আমাদের প্যান্টের কালেকশন।